ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে ব্যবহার করুন হোমমেড এই উবটান। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে আমরা ভারতীয়রা অনেক দিন থেকেই কিন্তু এই উবটান শব্দটির সঙ্গে খুবই সুপরিচিত। উবটান আপনারা বাড়িতে কীভাবে বানাবেন দেখে নিন। তার জন্য একটা পাত্রে নিতে হবে ওয়ান টেবিল স্পুন করে চালের গুঁড়ো, বেসন, মুসুর ডাল গুঁড়ো, আর নিচ্ছি one table spoon coffee, one table spoon হলুদ গুঁড়ো। এই যে এই সবকটা শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে এটাকে আপনারা বাথরুমে স্টোর করে রাখতে পারেন। স্নানের সময় এর মধ্যে অল্প দুধ মিক্স করে ভালো করে গুলে কিন্তু এটাকে আপনারা প্রতিদিন ফেসের ওপর লাগাতে পারেন। দেখবেন যার স্কিন অনেক কালো সেও কিন্তু অনেক টোন ফর্সা হয়ে যাবে। হোমমেড এই উপটানের মধ্যে আছে চালের গুঁড়ো। নর্মাল আমরা যে চাল দিয়ে ভাত খাই সেই চাল ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে স্টোর করে রাখতে পারেন। মুসুর ডালটাও সেই একইভাবে মুসুর ডালটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবেন। আর বেসন তো আমাদের বাড়িতেই থাকে, কফি লাগবে আর লাগবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো বানানো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই সবগুলো শুকনো উপকরণ মাখিয়ে আপনারা সবসময় কিন্তু বাথরুমে স্টোর করে রাখতে পারেন। রেগুলার এইভাবে অল্প দুধ মিক্স করে মুখের মধ্যে লাগাবেন, দেখবেন এই হোমমেড উপটানের উপকারিতা কিন্তু অনেক। কারণ এর মধ্যে আছে বেসন, হলুদ, কফি, চালের গুঁড়ো, যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আমাদের ত্বককে অনেক বেশি টান, অনেক বেশি ফর্সা, অনেক বেশি জেল্লাদার করে তোলে। পরিষ্কার মুখের মধ্যে এইভাবে উপটানটাকে লাগিয়ে নিতে হবে। মুখ, গলা, হাত, আপনারা পুরো বডিতে কিন্তু এই উপটান ব্যবহার করতে পারেন। নর্মালি ফেস প্যাক আমরা যেরকম লাগাই, হালকা একটা পাতলা স্তর দিই ফেস প্যাকের, কিন্তু উপটান আমাদের একটু মোটা করে লেয়ার দিতে হবে। যেহেতু এটাকে ধোয়ার প্রসেস একটু আলাদা থাকে, তার জন্য কিন্তু অনেকটাই মোটা করে স্তরটা দিতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ওয়েট করতে হবে। খুব বেশি কিন্তু উপটানটাকে মুখের মধ্যে শুকিয়ে নেওয়া যাবে না। হালকা যখন শুকিয়ে আসবে তখন এইভাবে ওপরের দিক করে ঘষে ঘষে আমাদের উপটানটাকে তুলতে হবে। দেখতেই পাচ্ছেন উপটানটা কিন্তু আমার মুখের মধ্যে একটু ভেজা ভেজা আছে। যদি আপনাদের মনে হয় অনেক বেশি শুকিয়ে গেছে, তাহলে হালকা করে হাতে জল নিয়ে মুখটাকে হালকা হালকা করে ট্যাপ ট্যাপ করে ভিজিয়ে নিতে হবে। তারপর এইভাবে রাব করতে করতে, হালকা হাতে রাব করতে করতে মুখ থেকে উপটানটাকে ছাড়াতে হবে। এটাকে আমরা ডাইরেক্টলি জল দিয়ে কিন্তু ওয়াশ করব না। এই উপটান আমরা সব সময় এইভাবেই কিন্তু রিমুভ করব। এতে করে আমাদের মুখে যে এক্সট্রা ফেসিয়াল হেয়ার থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। মুখের মধ্যে কোনো ডার্ক স্পট থাকলে বা ডার্ক মুখের মধ্যে ধুলোবালি থাকলে সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আপনারা এই উপটান সপ্তাহে দুবার লাগিয়ে দেখবেন, এক মাসের মধ্যে কিন্তু অবশ্যই ফলাফল পেয়ে যাবেন। তারপর মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে এবং কোনো ময়েশ্চারাইজার বা কোনো টোনার মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে।
এই উবটান মুখে লাগানোর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। উবটান লাগালে মুখে উজ্জ্বলতা আসে, ত্বককে ময়শ্চারাইজ করে, সানবার্ন ঠিক হয়ে যায়, যত রকম মুখের মধ্যে ট্যানিংয়ের সমস্যা থাকে সব কিছু কিন্তু ঠিক হয়ে যায়। উবটান মুখের কালো দাগ, ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। তো এখানে আমি একটা কিউকাম্বার, হোমমেড কিউকাম্বার টোনার লাগিয়ে নিচ্ছি। এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নিও। আর আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের সঙ্গে এরকমই বিভিন্ন রকম হোমমেড শেয়ার করতে থাকি। বাই।